যে ব্লকে 2150 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের ভিউ নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার এবং লাক্সারি অ্যাপার্টমেন্ট। ইন্টারেস্টে ঢুকে হাতের ডানে ড্রয়িং রুম, এটা ডাইনিং স্পেস, Living আছে, এক্সট্রা Living সামনে। এটা কিচেন, ফুল ক্যাবিনেট করা। এটা মাস্টার বেডরুম, অ্যাটাচ বারান্দা আছে, অ্যাটাচ ওয়াশরুম। এটা অ্যাটাচ ওয়াশরুম মাস্টার বেডের। এটা সেকেন্ড মাস্টার বেড, বড় বিগ সাইজের মাস্টার বেডগুলো পেয়ে যাবেন। অ্যাটাচ বারান্দা সেকেন্ড মাস্টার বেডের। টোটাল ভিউ। মাস্টার বেডরুমের ওয়াশরুম, সেকেন্ড মাস্টার বেডের ওয়াশরুম এটা। Dining, এটা এক্সট্রা ফ্যামিলি Living. এটা চতুর্থ বেডরুম, কমন বেডরুম আর কি। এখানে বেসিং আছে। এটা কমন ওয়াশরুম, লো প্যান, একটা বেসিং আছে। এটা তৃতীয় মাস্টার বেডরুম, অ্যাটাচ বারান্দা, অ্যাটাচ ওয়াশরুম। এই যে অ্যাটাচ বারান্দা, 3 নম্বর মাস্টার বেড, অ্যাটাচ ওয়াশরুম। অনেক বড় dining,
কি আরে ভাই, যখন flat বা আমি লোক দেখাবেন তখন তো হয়ে যায়।
drawing, kitchen, living, second master bed. এটা প্রথম মাস্টার বেড।